র‍্যাবের মহাপরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক AKM Shahidur Rahman. আর ঢাকা মহানগর পুলিশের কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন পুলিশের উপমহাপরিদর্শক মোহাম্মদ মাইনুল হাসান। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের এক প্রজ্ঞাপনে এই নিয়োগের কথা জানানো হয়। শহীদুর রহমান অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করছিলেন, আর হারুনুর রশিদকে পুলিশ অধিদপ্তরে বদলি করা হয়েছে। অন্যদিকে মাইনুল হাসান পুলিশের অপরাধ তদন্ত বিভাগে দায়িত্ব পালন করছিলেন। তিনি ঢাকা মহানগর পুলিশের কমিশনার হিসেবে হাবিবুর রহমানের জায়গায় নতুন দায়িত্ব পেলেন। আর হাবিবুর রহমানকে পুলিশ অধিদপ্তরে সংযুক্ত করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়, জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। মঙ্গলবার রাতেই মোহাম্মদ মইনুল ইসলামকে পুলিশের নতুন মহাপরিদর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি পুলিশের ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের কমান্ডেন্টের দায়িত্বে ছিলেন।